আজকে 12-13 লাখ এই রোহিঙ্গারা নিপীড়িত হয়ে এই বাংলাদেশে এসেছে। অতিশয় দুর্ভাগ্যের বিষয়। সে সময় আপনারা ফেসবুকে দেখবেন, সোশ্যাল মিডিয়ায় দেখবেন, নিউজে দেখবেন, আমরা ইসকন থেকে শুরু করে প্রতিটা হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান ত্রাণ নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিলাম, তাদেরকে বস্ত্র খাবার নিয়ে গিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে সেই রোহিঙ্গাদের জন্য সবাই মায়া কান্না কান্দে, সারা পৃথিবীর লোক কাঁদে, কিন্তু তারা কেন নিপীড়িত হয়ে এদেশে ফিরে এসেছে সেটা নিয়ে কেউ কোনো কথা আছে? কোন রাজনৈতিক দলের বক্তব্য আছে? বাংলাদেশ সরকারের কোনো কমেন্টস আছে? কোন ইসলামিক দেশের কোনো মন্তব্য আছে? ওআইসিতে শুধুমাত্র একটা আপনার কি বলে ওই একটা নিন্দা প্রস্তাব পাশ করেই তাদেরকে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়ে দায়িত্ব শেষ। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে হিন্দুরা কোনো অপরাধ না করেও এই দেশে আমরা কখনো জঙ্গি, কখনো উগ্রবাদী, অথচ আমরা কেউর গায়ে একটা ফুলের টোকাও দেই নাই। আমরা মসজিদ দেখলে, জুমা মসজিদ দেখলে আমরা প্রণাম করি। আমরা কোনো মাজার কোনো পীর পয়গম্বর আউলিয়ার দরগাগুলোতে দেখেন মেজরিটি অর্থ যায় হিন্দুদের থেকে। আপনার অতিশয় দুর্ভাগ্য, যে জাতি সবাইকে সম্মান করতে জানে তাদের কপালেই আজকে শুধু লাঞ্ছনা, তাদের কপালেই বঞ্চনা, তাদের কপালেই শুধু নিন্দা আর তকমা। এগুলো শুধু আমাদের ক্ষেত্রেই ঘটে, কারণ আমাদের কোনো নেতা নাই, আমাদের কোনো নেতৃত্ব নাই, মেরুদণ্ডহীন নেতৃত্ব। বাংলাদেশে গত সরকারের আমলে 16-17 জন এমপি ছিল, প্রতিটা সরকারের আমলে 10-12 জন করে এমপি হয়। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এই সাবেক আমাদের প্রয়াত সাংসদ সুরঞ্জিত সেনগুপ্ত ছাড়া একজন কোন হিন্দু এমপি পাওয়া যায়নি যে হিন্দুর হয়ে কথা বলেছে। এই রকম পরিস্থিতি কেন? আরে ভাই, কার জন্য? এই যে রাউজানে, এই রাউজান জনপদ পত্তন হয়েছে কার জন্য জানেন? এই রাউজান জনপদ পত্তন হয়েছে 500 বছর আগে, তা সমৃদ্ধ হয়েছে কেন? এই কলৌ বৃষভানু অবতার পুণ্ডরীক বিদ্যানিধির পিতা বানেশ্বর পণ্ডিতের প্রিয় শিষ্য রাজা রামসেন এই নোয়াপাড়াতে এসে রাজধানী স্থানান্তর করেন এবং এখানে একটা সমৃদ্ধ জনপদ গড়ে তোলেন। তো সেই রাজা রামসেনেরই বংশধর হচ্ছে মহাকবি নবীন সেন। তো এখন সেই রাজা রামসেন থেকে শুরু করে যত সমৃদ্ধ রাজারা আছে তাদের কেউর কথা মনে আছে আপনাদের? নবীন সেনের কথা কয়জন জানে? মহাসাধক তারাচরণের কথা কয়জন জানে? অন্নদা ঠাকুরের কথা কয়জন মনে রেখেছে? মাস্টার দা সূর্য সেনের কথা কয়জন মনে রেখেছে? আমি আসার সময় গাড়িতে বলছিলাম, অনেক হিন্দু জাগরণ হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু পদব্রজে সারা ভারতবর্ষ পরিক্রমা করেছিল হিন্দুদের পুনর্জাগরণের জন্য। স্বামী বিবেকানন্দ তিনি পদব্রজে হেঁটে ঘোড়ায় চড়ে তিনি সারা ভারতবর্ষে কন্যাকুমারী থেকে হিমালয় আর হিমালয় থেকে বঙ্গভূমি থেকে শুরু করে সর্বত্র পরিভ্রমণ করেছে। চট্টগ্রামেও এসেছেন স্বামী বিবেকানন্দ। আজকে শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি পৃথিবী 14 বার পরিক্রমা করেছে। এই জাগরণগুলো যখন হয়, যেই সমস্ত মনীষীরা পুনর্জাগরণের আন্দোলন ঘটে সেগুলো টেকসই হয় না কেন? তার কারণ হচ্ছে তার পরবর্তী কোনো উত্তরাধিকার থাকে না। আমি আসার সময় অমিতকে বলছিলাম, অমিত, অত্যন্ত দুর্ভাগ্যজনক হচ্ছে এই যে আমাদের ডেডিকেশন করার জন্য, আত্মোৎসর্গ করার জন্য আমাদের কোনো লোক পাওয়া যায় না। এই জন্য এখন মিছিল স্লোগান নয়, এখন বড় বড় উৎসব করা নয়, বড় বড় মন্দির করা নয়, সংগঠিত শক্তি নিয়ে নিজের ধর্ম, কৃষ্টি, সংস্কৃতি, গণতন্ত্র, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, আমাদের পরস্পর হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সহাবস্থানকে নিশ্চিত করার জন্য, গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের উচিত আত্মোৎসর্গ করা, আত্মবলিদান করা। কোন পিতা কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করে কার জন্য? তার সন্তানের সুখ দেখার জন্য। আরে ভাই, আপনি পয়সা ইনকাম করে এখানে পাঁচতলা বাড়ি করবেন, আপনি পয়সা ইনকাম করে দানবীর সাজবেন, কিন্তু আপনার মৃত্যুর পর তো ইতিহাস আপনাকে ভুলে যাবে। বাংলার যদি দুই কীর্তিমান মহান শাসকের কথা বলা হয়, রাজা শশাঙ্ক এবং মহারাজ প্রতাপাদিত্যের কথা বলতে হয়। আমি সাতক্ষীরায় গিয়ে লজ্জায় অবনত হয়ে গিয়েছি। 51 মাতৃপীঠের অন্যতম মাতা যশোরেশ্বরী, এই যশোরেশ্বরীর মায়ের পীঠভূমি আমরা হিন্দুরা সমমর্যাদায় অটুট রাখতে পারিনি। মায়ের এই পীঠস্থানের যে ভৈরব, এই যে চন্দ্রনাথ শিব হচ্ছেন সীতাকুণ্ড মাতৃপীঠের ভৈরব। তো যেই ভৈরবের নামে অনেকে হয়তো মাতৃপীঠকে চেনে না, ভবানী মন্দিরকে চেনে না, কিন্তু চন্দ্রনাথকে সবাই চেনে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে সেইখানকার যে ভৈরব, এই ভৈরব ত্রিতল মন্দির ভেঙে ভগ্নপ্রায় হয়ে গিয়েছে। মূল বেদিটা এখন ওই মায়ের মন্দিরে এসে পূজিত হচ্ছে। কত দৈন্য দশা হলে ইতিহাসকে আমরা বিস্মৃত হয়ে যাই যে মহারাজ প্রতাপাদিত্য মুঘলদেরকে বারবার পরাজিত করেছে। এত বড় সম্ভ্রান্ত এক রাজা, যার বীরত্ব গাথা আমাদের ইতিহাসকে সমৃদ্ধ করেছে, তাকে আমরা বাঙালিরা মনে রাখি নাই। তো সুতরাং আপনাকে মনে রাখবে, আপনার সন্তান আপনাকে মনে রাখবে। অর্থ সম্পদ লুটে নিয়ে ইউরোপ, আমেরিকায়, বিদেশে পাড়ি জমাবে, আর আপনি এদেশেই পচে মরবেন। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, দয়া করে সম্পদ এখন আর জমা করবেন না, প্রাচুর্য আর বৈভব বৃদ্ধি করবেন না। আমাদের প্রিয় মহানবী তিনি হযরত বিবি খাদিজা রাসূলের বিশাল বৈভব সম্পদ পাওয়ার পরেও তিনি অকাতরে মানুষের মাঝে তা বিলিয়ে দিয়ে ছনের ওই খেজুর পাতার ঘরে জীবন যাপন করেছে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের সম্পদ দিয়ে আমাদের প্রজন্মকে গড়ে তুলুন। আজকে বাংলাদেশের সরকারি চাকরি থেকে বিভিন্ন অজুহাতে হিন্দুদেরকে অপসারণ করা হচ্ছে। একজন কর্মকর্তা ঢাকায় আমাকে বলল, সে আমাদের 4 তারিখ সমাবেশে গিয়েছে কোথায়? শহীদ মিনারে। আর একদিন লালমনিরহাট একটা মন্দিরে ছবি পোস্ট করেছে একটা সাধুর সঙ্গে। এই অপরাধে তাকে ইসকনের চর ভেবে তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার জন্য জোর করে রিজাইন লেটার নিয়েছে। তাহলে আপনি চিন্তা করতে পারেন দেশের পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে। এই সত্য কথাগুলো বলার সাহস কোনো রাজনৈতিক দলের নাই। এই সত্য কথাগুলো ব্যবস্থা নিয়ে দেশের ভবিষ্যৎকে আপনার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সদিচ্ছা না কেউর মধ্যে দৃশ্যমান নয়। শুধুমাত্র অস্বীকার করার প্রবণতা আজকে হিন্দুদেরকে মাঠে নামিয়েছে। আমাদের কথাগুলো যদি রাজনৈতিক দলগুলি বলতো, আমাদের কথাগুলো নিয়ে যদি তারা আন্দোলন করত, আমাদের সাধু সন্তদের তো মাঠে নামতে হতো না। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, দয়া করে এখন সংশোধনের সময় এসেছে, ভীরুতা পরিত্যাগ করুন। আপনি যদি মনে করেন যে আপনি নিরাপদ নয়, আপনি দায়িত্ব পালন করলে বিপদে পড়বেন, যার সাহস আছে তার কাছে হাল তুলে দিন, যার এগিয়ে যাওয়ার প্রত্যয় আছে তাকে এগিয়ে দিন। দয়া করে আমি আগাতেও যাব না আর কাউকে আগাতেও দেব না, আমি নিজেও আগাবো না আর কাউকে এগোতেও দেব না, এই মানসিকতা পরিহার করুন। আপনারা সূর্য সেনের উত্তরাধিকার, আপনারা কীর্তিমান হতে হবে। সূর্য সেন বাসর ঘরে নিজের স্ত্রীর সঙ্গে প্রথম ফুলশয্যা রাত্রে স্ত্রীর উপভোগ্য জীবন উপভোগ না করে তিনি দেশমাতৃকার জন্য সংসার ত্যাগ করেছিলেন। সেই রাউজানের উত্তরাধিকার আপনারা। আজকে যেমন এত লোক এখানে এসেছেন, আমি আপনাদেরকে বলবো নারী পুরুষ সকলেরই উচিত এই সনাতনী পুনর্জাগরণে নেতৃত্ব দেওয়া। আমি বেঁচে থাকতে পারি আর মরে যাই, কোনো দুঃখ নেই, আমি তৃপ্তি পাবো যদি আপনাদের পুনর্জাগরণ ঘটে। প্রতিটি মায়েদের বলবো কয়েকটা করে সন্তান নিন আর নিজেরা মুষ্টি ভিক্ষা সঞ্চয় করুন। দয়া করে নিজের জীবনকে উপভোগ্য করতে গিয়ে নিজেদের পূর্বজদের ললাটে লাথি মারবেন না। সন্তান বৃদ্ধি করুন, নিজের ভালো হওয়ার দরকার নাই, অফিসার বানানোর দরকার নাই, বেকার হলেও অন্তত আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য হলেও লোক লাগবে। আমি আপনাদেরকে বলবো দয়া করে অন্তত যেই শিক্ষিত ছেলে ফ্ল্যাট নিয়ে বউ নিয়ে বাইরে চলে যাবে, অন্তত বেকার মূর্খ হলে আপনাকে পাহারা দেবে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো সন্তান বৃদ্ধি করুন, মুষ্টি ভিক্ষা সঞ্চয় করুন, বিবাহ আদি উৎসবে শ্রাদ্ধানুষ্ঠানে বিলাসিতা বর্জন করুন, উৎসবে ব্যয় সংকোচন করুন, সেই অর্থ সঞ্চয় করে আমাদের বেকার ছেলেদেরকে উদ্যোক্তা পরিণত করুন। আমাদের মুসলিম ভাইরা তারা জাকাতের অর্থ দিয়ে তারা অনেক সাধারণ দরিদ্র মানুষকে প্রতিষ্ঠিত করছে। আমরা হিন্দুরা কি করছি? আমাদের পূর্বজরা স্কুলের জন্য জায়গা দিয়েছে, কলেজের জন্য জায়গা দিয়েছে। বাংলাদেশে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের সম্পত্তি হিন্দুদের দানকৃত। অথচ দুর্ভাগ্য, হিন্দুদের প্রার্থনালয় করার সেখানে কোনো পারমিশন নাই। তো সুতরাং আর বোকামি করেন না, দয়া করে নিজেদের সন্তানদের জন্য যদি কোনো স্কুল কলেজ প্রতিষ্ঠা করেন, কন্ডিশন দেবেন সেখানে এত পার্সেন্ট অবশ্যই হিন্দুর জন্য বরাদ্দ থাকতে হবে। এবং আপনারা দয়া করে উদ্যোক্তা গড়ে তুলুন। সরকারি চাকরির লোভে শিক্ষিত ছেলেরা সময় না কাটিয়ে কৃষিকাজ করুন, মৎস্য প্রজনন করুন, কায়িক পরিশ্রম করুন, আর হিন্দু পুনর্জাগরণে নেতৃত্ব দান করুন। আমি আপনাদেরকে বলবো, দয়া করে এখন পরিবর্তনের ধ্বনি তোলার সময় এসেছে। এই পরিবর্তন রাজনৈতিক পরিবর্তন না। আমরা হিন্দুরা রাজনীতি করতে চাই না, আমরা রাজনীতি করতে চাই না। আমরা জামায়াতে ইসলামীকে বলেছি, বিএনপিকে বলেছি, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলেছি, হেফাজত ইসলামকেও বলেছি। আজকে হিন্দুদের নিয়ে এত টানাটানির মূল কারণ হচ্ছে যে হিন্দুরা যদি ভোট দেয়, বাংলাদেশের 300 আসনের মধ্যে একটা নির্ণায়ক পাওয়ার হিসেবে হিন্দুরা কাজ করছে। এই জন্যই হিন্দুদের নিয়ে যত যাতনা। আমি আপনাদেরকে বলবো, এটা আগেও ছিল। পাকিস্তানের পরে যখন আওয়ামী লীগ, এই মুসলিম লীগ থেকে আপনার আওয়ামী লীগ হলো, মুসলিম আওয়ামী লীগ থেকে শুধু আওয়ামী লীগ হলো, তাদের ইশারায়, তাদের প্রচেষ্টায় এই কি বলে সেপারেশন ভোটটা বন্ধ হয়েছে। আমি বলবো, তখন 70 জন সাংসদ ছিল, আর আজকে কয়জন সাংসদ আছে? বাংলাদেশের পার্সেন্টেজ অনুযায়ী হলো 30টা আসন পাই আমরা। তো আমি আপনাদেরকে বলবো, আমাদেরকে আলাদা করে দিন, আমাদেরকে সেপারেশন ভোটের ব্যবস্থা করেন, তাহলে তো আপনাদের আর ভয় থাকবে না। সেজন্য আমি আপনাদেরকে বলবো, এখন হিন্দুদের পুনর্জাগরণের জন্য, আমাদের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য কাজ করতে হবে। আমি আলোচনার পরিশেষে এসে